আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো বেগুন ভুনার রেসিপি। চলুন তাহলে পুরা রান্নাটা আমরা দেখে নিই। আমি এখানে 2 থেকে 3টা বেগুন ছোট ছোট টুকরা করে নিচ্ছি। দেখুন আমি কিভাবে টুকরা করছি একটা ছুরির সাহায্যে। আপনারা চাইলে বটি দিয়ে করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি জানি না কে এভাবে বেগুন ভুনা করে খাইছেন, আমি জানি না। আমরা বেগুন ভর্তা খাইছি, বেগুন রান্না খাইছি, বেগুন ভেজে খাইছি, কিন্তু বেগুন ভুনা কে কে খাইছেন আমি জানি না। কেউ যদি খেয়ে থাকেন কমেন্ট করে জানাবেন, আর না খাইলেও কমেন্ট করে জানাবেন। দেখুন আমি বেগুনগুলো টুকরা করে এখন ব্লেন্ডারে নিয়ে নিছি, ব্লেন্ড করে নিব। আমি এখানে দিয়ে দিব 2 থেকে 3টা পেঁয়াজ ছোটো করে টুকরা করে নিছি, আর দিয়ে দিব কয়েক পিস রসুন আর 2 থেকে 3 পিস আদা, দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। আমি আমার জাল অনুসারে দিছি, আপনারা আপনাদের জাল অনুসারে দিবেন। এখন আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। দেখুন কি সুন্দর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিছি। এখন চলুন তাহলে আমরা হাঁড়িতে চলে যাই। এখানে হাঁড়িতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়ে দিছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। আমি এখানে 3 থেকে 4টা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দিয়ে আমি পেঁয়াজটাকে 2 থেকে 3 মিনিট ভেজে নিব। এখন দিয়ে দিব আগে থেকে ব্লেন্ড করা বেগুনগুলা। দেখুন আমি কিভাবে বেগুনটাকে ভুনা করছি। এখন 2 থেকে 3 মিনিট একটু নাড়াচাড়া করে নিব। খুবই মজার একটা রান্না, খুবই মজার একটা রান্না। আপনারা এভাবে বেগুন ভুনা করে খেয়ে নেবেন। এখন দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়া, অল্প পরিমাণ মতো মরিচ গুঁড়া। আমি এখানে কাঁচা মরিচ বেশি ব্যবহার করছি, মরিচের গুঁড়াটা কম ব্যবহার করছি। আর দিয়ে দিব সামান্য পরিমাণে জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দিলে স্বাদটা অনেক দ্বিগুণ হয়ে যায়। এখন আমি 3 থেকে 4 মিনিট এটাকে ভালো করে কষিয়ে নিব। দেখুন খুবই মজার একটা রান্না, আমি আপনাদের বলে বোঝাতে পারবো না যে বেগুন ভুনা করলে এত মজা হয়। এখন আমি এখানে দিয়ে দিব, আমি এখানে 2 পিস বড় রুই মাছের পিসকে আমি সিদ্ধ করে কাটা বেছে নিয়েছি। এখন দিয়ে দিব মাছগুলো। আমি এখানে রুই মাছ দিয়েছি, আপনারা চাইলে চিংড়ি মাছ, যে কোনো মাছ দিতে পারেন, ডিম দিয়ে ভুনা করতে পারেন। অনেক মজা, অনেক মজা, কী যে মজা হয়েছে, মানে বানানোর সাথে সাথে শেষ হয়ে গেছে। দেখুন আমি কিভাবে ভালো করে ভুনা করে নিচ্ছি। এটাকে নাড়াচাড়া করে ভুনা করে নিতে হবে। এখন দিয়ে দিব আমি সামান্য পরিমাণে পানি। আমি ব্লেন্ডার ধুয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এখন আমি পানিগুলো দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রান্না করে নিব। এত মজা বেগুন ভুনা, আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। দেখুন আমার বেগুনটা ভুনা হয়ে গেছে, পানিটা পুরোপুরি শুকিয়ে নেবেন। এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ার চেষ্টা করবেন, ধনিয়া পাতাটা দিলে বেগুনের স্বাদটা আরও বেড়ে যাবে। সেই স্বাদের একটা বেগুন ভুনা। দেখুন আমি আপনাদের প্লেটে উঠিয়ে দেখাচ্ছি কি লোভনীয় হয়েছে বেগুন ভুনাটা, আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। দেখুন যদি আমার এই বেগুন ভুনার রেসিপিটি আপনাদের ভালো লাগে, ফেসবুকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা আমার ইউটিউব থেকে দেখেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। অনেক মজা, একবার হলেও ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন এই রেসিপি কেমন হয়েছে, আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।